তো আজকে রান্নার না কিছু নেই, ভাবছি কি শাশুড়ি মা একটা কুমড় দিয়েছিল, মিষ্টি কুমড়, তো ভাবলাম এটা কেটে, আর বড় কদিন থেকে বলছে হ্যাঁ মাছ টাছ ছেড়ে দাও না, ওগুলো খেতে হবে না, তো এক কাজ করো আজকে নিরামিষ করো কুমড় দিয়ে। ওরা আবার লাউটার দিকে এত এনার্জি, আমার না খেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, বর খেতে দিয়েছে, রান্না তো করতেই হবে। তো ভাবলাম যাই হোক ওর জন্য আমি মানে মিষ্টি কুমড়োটা রান্না করি, আমি একটা কিছু ভেজে টেজে খেয়ে নিবো নি। তো আমি তো বেশিরভাগই দুটো সবজি করি, ঠিক একটা ভাজি করি নয়তো বা মানে হয়তো সবজি করি। তো আজকে ভাবছি শুধু মিষ্টি কুমড়, এগুলো তো আমার খেতে ইচ্ছা করে না, তো ভাবছি সাথে একটা ভাজি করব। আর আমার দিদা হচ্ছে কটা বড়ই পাঠিয়ে দিয়েছিল মেয়ের কাছে, মেয়ে মা বাড়িতে ছিল, তো সেখান থেকে ভাবছি বড়ইটা দিয়ে চাটনি করব। তো দেখো কুমড় কেটে নিয়েছি, আর এদিকে কপি কেটে নিয়েছি, আর এদিকে বড়ইগুলো বড়ইগুলো বোটা ছেড়ে রাখলাম। তো চলো।
Hello guys, back to my channel Mamata Sarkar channel, তোমাদের সবাইকে খুব স্বাগত। তো আজকে না একটু তাড়াতাড়ি রান্না বসিয়েছি, কারণ হচ্ছে মেয়ে স্কুলে চলে গেলো। মেয়ে তো পাঁচ দিন পরে মা বাড়ি থেকে এসেছে কালকে, আর আজকে স্কুলে পাঠালাম, কারণ অনেকদিন স্কুলটা মিস গেছে, এর জন্য ওকে সেদ্ধ ভাত করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমি আজকে নিরামিষ রান্না করছি, মিষ্টি কুমড় দিয়ে এমনি একটা সবজি করছি, আর ফুলকপি আর আলু দিয়ে ভাজি করছি, আর হচ্ছে বড়ইয়ের চাটনি করব। তো যাই হোক, ওইখানে সবজিটা বসিয়ে দিয়েছি। দেখো মানে একটা উনান তো কী করবো, ধীরে ধীরে রান্না করতে হবে। আর এখনও পর্যন্ত হয়নি, তবে প্রায় হয়ে গেছে, বলক এসে গেছে, তো বেশিক্ষণ লাগবে না নিরামিষটা আমার রান্না করতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো, ঠিক আছে? আর রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। তো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে আর সঙ্গে থাকবে, ঠিক আছে? তো আমি ওটা এখন সোমবার দিয়ে দিব। তো গরম হয়ে গেছে, দেখো জলটা ফুটে গেছে, আর সবজিটাও গলে গেছে। তো এখন ভাবছি সোমবার দিয়ে দেবো, নাহলে একদম শুকিয়ে যাবে।
তো নিরামিষটা দেখো সোমবার দিয়ে দিয়েছি। তো এখন ভাবছি নামিয়ে নিব। আর সবজিটা আগে বসিয়েছিলাম, কারণ ভাবলাম বর যদি চলে আসে ও তো ভাজি দিয়ে শুধু খেতে পারবে না, এর জন্য সবজিটা আগে রান্না করলাম। এখন ভাজিটা রান্না করে নেবো, তারপর চাটনিটা করবো লাস্ট।
তো সবজিটা আমি সোমবার দিয়ে চলে আসলাম। তো ভাবছি এখন কটা শর্টস ভিডিও করে নিই। সবজি একটু জাল হতে হতে ওটা নামিয়ে তারপরে আবার কপি ভাজাটা বসিয়ে দেবো, তারপরে চাটনিটা লাস্টে করে নেব, কারণ চাটনি আগে করা যাবে না, নাহলে মানে সবজিটা খারাপ হয়ে যাবে। তো ভাবছি সবজিগুলো করে নিয়ে তারপরে চাটনি করব। আর এদিকে আমার সব কাজই এখনও মানে হয়নি, আনকমপ্লিট হয়ে আছে। পূজা দেওয়াটাই হচ্ছে আমার সবচেয়ে বড় কাজ, ঠিক আছে? তো রান্না ভাবছি রান্না বান্না কমপ্লিট করে তারপরে স্নান করে পূজা দিতে যাব, কারণ আজকেও নতুন বাড়িতে যাব। তো নতুন বাড়িতে যে আমাদের মন্দিরের গেটগুলো আছে, তো সেগুলো ভাবছি খুলে নিয়ে আসবো, ঠিক আছে? হয়তো সামনে সপ্তাহের মধ্যে বাড়িটা বিক্রি হয়ে যাবে, হয়ে যাওয়ার মতোই। তো এর জন্য ভাবছি গেটগুলো খুলে নিয়ে আসি। গেটগুলো তো আমাদের মন্দিরে ছিল না, তো ভাবছি গেটগুলো খুলে নিয়ে আসবো। এর জন্যই বাড়িতে ওই বাড়িতে আবার যাবো, এর জন্য খুব তাড়াহুড়া করছি। আর মেয়েকে বলেছি তুই স্কুল দিয়ে একদম ওদিকে চলে যাস, মানে ওই বাড়িতে নতুন বাড়িতে চলে যেতে বলছি। তো ওর জেঠুকে বলছি তুমি আমাদের ওই বাড়িতেই নামিয়ে দিও ওকে। তো ওর জন্য ভাত নিয়ে যাব। আর বর গেছে গাড়ি নিয়ে, তো আসবে একটু পরে।
এসে দুইজনে খেয়ে দিয়ে পূজা দিয়ে একদম রেডি হয়ে বেরিয়ে যাবো। আর ওই বাড়িতে থেকে আসতে হয়তো আজকে রাত্রি হয়ে যাবে, মানে আবার তিন চার দিন হলো যাওয়া হয় না, মানে নোংরা হয়ে আছে, ওগুলো পরিষ্কার করবো আজকে ভাবছি। কিছু কিছু জিনিস একদম বেঁধে রাখবো যাতে মানে পরে না হলে তাড়াহুড়ো লেগে যাবে আনতে, কারণ অনেক জিনিস এখনও ওই বাড়িতে পড়ে আছে, আনা হয়নি। তো ভাবছি মানে আস্তে আস্তে দু একটা করে জিনিস মানে সরিয়েছি, আরও সরাতে হবে, নাহলে পরে হুড়তুড় লেগে যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, আমি রান্নাটা কমপ্লিট করে পূজা দিয়ে তোমাদের সঙ্গে আবার একটু করে কথা বলবো। তো মাঝখানে হয়তো যে রান্নাটা করছি তোমাদের দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? তো তোমরা
তো সবজিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর একদম দরদরা হয়েছে, দেখতে সুন্দর হয়েছে, কিন্তু আমার মনের দিক দিয়ে এগুলো খেতে ইচ্ছে করে না, ঠিক আছে? আমি এগুলো খেতে পারি না যত সুন্দর হোক। তো ভাজিটাও আমি নামিয়ে নিয়েছি। তো ভাজিটা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। ফুলকপি আর দু একটা আলু দিয়েছি, অল্প একটু ভাজি করেছি, একবার খাবো। ভাজিটা শুধু আমার জন্যই করেছি, ও খেলে খাবে, কোনো ব্যাপার নেই। তো ভাবছি এখন স্নান করে পূজাটা দিয়ে আসি।
তো বন্ধুরা দেখো স্নান দান হয়ে গেছে, পূজা দিয়ে আসলাম, আর রান্না বান্না তো আগেই হয়ে গেছিলো। তো এখন বর খেতে চলে এসছে, এখন খেতে দেবো, খেয়ে দিয়ে চলে যাবো ঘোকসাডাঙ্গা ওই বাড়িতে। তো চলো খাওয়া দাওয়া করি।
তো বর আসেনি বলে আমিও খাওয়া দাওয়া মানে করছিলাম না, তো ভাবছি খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বরের জন্য আমার জন্য ভাত বাড়ছি, আর মেয়ে তো এখনও পর্যন্ত স্কুল থেকে আসেনি। তো ওকে বলেছিলাম, মানে ওর জেঠুকে বলেছিলাম তুমি টোটোওয়ালাকে আর কি বলেছিলাম আমরা ওই বাড়িতে নামিয়ে দিও মেয়েকে। তো এর মধ্যে আমার মামা শ্বশুর এসেছিলো। তো মামা শ্বশুর বলছে আমি বাড়ি যাব, আমাকে হাই রোডে নামিয়ে দিও মা। তো মামা শ্বশুর বাড়ি হচ্ছে নদিয়াতে, কলকাতার সাইডে নদিয়াতে। তো মামা শ্বশুর আমাদের সঙ্গে যাবে, আর মামা শ্বশুর রেডি হয়ে আছে। তো মামা শ্বশুরকে বললাম একটু দাঁড়াও, আমরা খাওয়া দাওয়া করি, তো আমরা তো যাবো, তো আমাদের একসঙ্গে টোটোতে চলে যেও। তো মামা শ্বশুর বলছে ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, তো আমি আবার মানে ব্যাগগুলো নিয়ে আসছি। তো মামা শ্বশুরকে বললাম ঠিক আছে। তো মামা শ্বশুর অনেক দিন হলো এসছে, তো এই মামা শ্বশুর না আমার একদম বন্ধুর মতো, ঠিক আছে, খুবই আর কি ফাজলামি করে। তো মামা শ্বশুর যাবে বলে মানে মনটা খারাপ হয়ে গেছে। ভাত বাড়া হয়ে গেছে, বরকে বললাম খেতে বসো। তো বর হাত ধুতে হয়তো বাইরে গেল, তো ভাত বেড়ে রেডি রেখেছি দেখো। তো এখনই ভাবছি মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এদিকে আড়াই থেকে তিনটা বেজে গেছে, তিনটাই প্রায় বাজে আর কি। তো সকালে শুধু চা মুড়ি খেয়েছিলাম, আজকে তো রুটি খাইনি, এর জন্য খিদে পেয়ে গেছে। তো বর চলে এসছে দেখো, আর বর বসেনি বলে আমিও বসিনি। তো আমরা না বেশিরভাগই মানে দুজনে একসঙ্গেই খাই, একা একা খেতে ইচ্ছে করে না, ও খেতে চায় না আর আমারও একা একা খেতে ভালো লাগে না। এর জন্য ও যদি কোনো দিন আসতে দেরিও হয় তবুও আমি ওর জন্য ওয়েট করে থাকি যে খিদে মানে অনেক পেলেও কিছু হাবি জাবি একটা খেয়ে নিই, কিন্তু ভাতটা আমি একা একা খাই না। তো দেখো ওর খাওয়া হয়ে গেছে, পরে আমি খাচ্ছি, তো আমারও খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। মানে ওই সবজিটা নিয়ে না আমার খাওয়াটা কেমন যেন মানে ভালো লাগছিলো না। তো লাস্টে আমি ওই বড়ইয়ের যে চাটনি করেছিলাম ওটা দিয়ে আমি ভালোই খাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ মুখ থেকে বিচিটা পড়ে গেল, ঠিক আছে, কিছু মনে করো না, খেতে খেতে ওরকম হয়ে যায় অনেকটা সময়। আর খাওয়া দাওয়া আমার হয়ে গেল পরে মেয়ের জন্য টিফিন কারিতে একটু ভাত নিয়ে নিলাম, কারণ আমার তো খাওয়া হয়ে গেছে, আমার আর খেতেও হবে না, রাত্রে এসে বাড়িতে এসে খাবো। আর মেয়ের জন্য টিফিন কারিতে একটু নিয়ে নিলাম, মেয়েকে ওখানে গিয়ে খাইয়ে দেবো, কারণ সকালে মেয়ে সেদ্ধ ভাত খেয়ে গেছে।
আর এদিকে দেখো বর মানে খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে, বলছে তাহলে এক কাজ কর, আমার ঘুম পাচ্ছে, মেয়ে আসুক তারপরে মেয়েকে নিয়ে যাই। আবার টোটোওয়ালাকে ফোন করে দিলাম, ঠিক আছে ঘোকসাডাঙ্গা বাড়িতে নিয়ে যেও না, ওকে এখানেই নিয়ে আসো, আমরাই নিয়ে যাব। তো ওর জেঠু বললো ঠিক আছে তাহলে বাড়িতেই নিয়ে যাচ্ছি।
তো গাইস দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে নিলাম, এখন চলে যাব ঘোকসাডাঙ্গা। তো মেয়ের জন্য আছি, যেহেতু মেয়ের সময় হয়ে গেছে আসা, তো ভাবছি মেয়ে আসুক তারপরেই যাব। তো যাই হোক দেখা যাক কতদূর কী হয়। হ্যাঁ, মেয়ে যদি আসে তাহলে মেয়েকে নিয়েই চলে যাব, আর যদি মেয়ের দেরি হয় তাহলে আমরা চলে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে তখন যাবো বলে বলেছিলাম, তো মানে ওর বাবার এত ঘুম পেয়েছে, মানে আমার বরের এত ঘুম পেয়েছে, তো ঘুমিয়ে পড়েছিল। আর বলে কি তাহলে মেয়ে আসুক তারপর মেয়েকে নিয়েই চলো। তো একটু ঘুমিয়ে পড়েছিল সোফার মধ্যে, এখানটাতে ঘুমিয়ে পড়েছিল, আর আমি বিছানার মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন এই মাত্র উঠলাম। তো এক মামা শ্বশুর হচ্ছে নদিয়া থেকে এসছে, তো মামা শ্বশুর বাড়ি যাবে, তো মামা শ্বশুর ডাকছে বলে আমাকে হাই রোডে নামিয়ে দেয়। তো আমরা ভেবেছি আমরা তো যাবোই, ওই জন্য মামা শ্বশুরের জন্য দেরি করছি। তো ভাবছি ঘুম থেকে উঠে না আমার একটু খিদে পেয়েছে, তো ভাবছি ওখানে একটু দুধ আর মুড়ি নিয়ে নিয়েছি, তো ভাবছি ওটা খেয়ে দিয়ে তারপরেই যাব। তো আগে খেয়ে নিই তারপরে যেতে থাকবো।
আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমি যদি কোনোদিন দুপুরে হঠাৎ মানে দুপুরে হঠাৎ ঘুমিয়ে পড়ি না, এমনিতে আমি ঘুমাই না, বেশিরভাগটাই মানে জাগনাই থাকি, হয়তো ভিডিও করি কিংবা মেয়ে আসলে মেয়ের সঙ্গে গল্প গুজব করি, কিন্তু ঘুমাই না। তো আজকে ওই যে বর বললো একটু রেস্ট করে, ওর নাকি ঘুম পেয়ে গেছে, তো বলছে ঠিক আছে ও যখন ঘুমাচ্ছে আমি কি একা বসে থাকবো, মেয়ে তো নেই, তো এর জন্য আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে না আমার খিদে পেয়ে গেছিলো, তো ঘরে দুধ ছিল, তো ভাবলাম দুধ দিয়ে মুড়ি খাই। আর এদিকে বর এগিয়ে যাচ্ছে, বলে তাড়াতাড়ি খাও, মামার আবার গাড়ি ধরতে পারবে না গাড়ি। তো এই দেখো আমার প্রিয় মামা শ্বশুর <laughs> দাঁতগুলো বিজলি বিজলি হাসছে দেখো। তো মামা শ্বশুরকে না প্রচণ্ড মিস করবো, কারণ এই মামা শ্বশুর যখন আসে না তখন আমাদের খুব মজা হয়, মামা শ্বশুর খুব মজা করে, ঠিক আছে। তো অনেক দিন পর মানে মামা এসেছিলো, আর এবার অনেক দিন ছিল মামা শ্বশুর। মামা শ্বশুর ভুটানে কাজ করে, তো ভুটান থেকে সোজা এদিকে চলে এসেছিলো। তো এখানে প্রায় মামা শ্বশুর এসছে প্রায় পনেরো দিনের মতো হয়ে গেল। এর জন্যই ভাবছি মামা শ্বশুরকে এবার খুব মিস করব। তো মামাকে যেতে যেতে বলছি, মামা ভিডিওগুলো দেখো, আমাদের কথা মনে পড়লে ভিডিওগুলো দেখো। মা বলে ঠিক আছে। তো আমরা বাড়ি থেকে দেখো বের হয়ে গেছি, এখনও পর্যন্ত অর্ধেকটা রাস্তাও যায়নি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে ঢালাই রাস্তা, তো সেটা দিয়ে আমরা যাচ্ছি। আর বড় দিকে গাড়ি চালাচ্ছে। মামা শ্বশুর বলছে তাড়াতাড়ি চল, লেট হয়ে যাচ্ছে তো। তো হ্যাঁ দেখো প্রায় অর্ধেকটা রাস্তা পৌঁছে গেছি, মানে ঘোকসাডাঙ্গা কলেজ মাত্র পৌঁছালাম। তো আরেকটু তাহলেই পৌঁছে যাবে। তো মামা শ্বশুরকে বলছে আমি এখানে নেমে পড়ি। মামা শ্বশুর বলছে না একবার হাই রোডে চলো, আমাকে গাড়িতে উঠিয়ে দিয়ে সঙ্গে ঠিক আছে চলো তাহলে। হাই রোডে আমরা পৌঁছে গেছি দেখো। তো গাড়ি এখনও মামা শ্বশুর মানে এত তাড়া দিচ্ছিলো, ভাবছিলাম গাড়ি ধরতে পারবে না, কিন্তু মামা শ্বশুর প্রচণ্ড চালাক, আমাদের সঙ্গে চিটিংবাজি করলো, ঠিক আছে। মামা শ্বশুর আসলে সাড়ে চারটায় গাড়ি, আর মামা শ্বশুর বলে কি পৌনে চারটায়, এই জন্য খুব তাড়াহুড়ো করে আসছিলাম। মামাকে বলছি তুমি এতটা সময় দাঁড়িয়ে মানে দাঁড় করিয়ে রেখেছো, আমাদের এখন কিছু খাও, আমার আবার খিদে পেয়ে গেছে। মামা শ্বশুর বলছে ঠিক আছে কী খাবে খাও। তো আমি বলছি আমি বেশি কিছু তো খাবো না, আমার জন্য একটা পান নিয়ে এসো কিংবা শেখর নিয়ে এসো। তো মামা শ্বশুর আমাকে একটা শেখর নিয়ে এসে দিল। আর মামা দেখো সিগারেট খাচ্ছে। তো অবশেষে গাড়ি পৌঁছে গেছে। দেখো মামা শ্বশুর এখন চলে যাবে। তো মামা শ্বশুর টাটা দিয়ে দিলাম।
তো বন্ধুরা যাই হোক, কালকে ওদের বাড়ি থেকে আসতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো, যার জন্য পরে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে মানে প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, কেন বুঝতে পারিনি কালকে। তো যাই হোক, আজকের জন্যে আবার তোমাদের সামনে একটু আসলাম কথা বলতে। তো যাই হোক, ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।